কাহিনীর শুরুতে আমাদেরকে একটা ছোট টাউন দেখানো হয় যেখানে কয়লার খনি আছে। সেখানে কয়লা খনির যে পার্টনার, যার নাম সুখমনদীপ, টুলস বাড়িতেই ভুলে গেছিল। আর যখন সে তার টুলস নেওয়ার জন্য ফেরত যাচ্ছিল তখনই তাকে একটা ক্রিয়েচার টেনে নেয়। সুখমনকে সেটা মাটিতে ফেলে দেয়। এরপর আমরা ওই ক্রিয়েচারটার চিৎকার শুনতে পাই, যেটা খুবই ভয়ঙ্কর ছিল। আসলে এখানে মাইনিং হতো। এর মানে হলো ওই ক্রিয়েচারটা মাটির গভীর থেকে উপরে উঠে এসেছিল, যে সুখমনের ওপর হামলা করে তাকে প্যারালাইজড করে তার ছেলেকে সাথে নিয়ে গেছিল। অনেক বছর কেটে যায় আর আমাদের এরিয়ান নামের একজন অ্যাডভেঞ্চারারকে দেখানো হয়, যাকে সায়েন্টিস্টদের একটা টিমের সাথে সেই টাউনেই যেতে হবে যেখানে আজ থেকে অনেক বছর আগে ওই দুর্ঘটনাটা ঘটেছিল। সে ওই দুর্ঘটনা নিয়ে, ওই মাইনটা নিয়ে research করে। সে জানতে পারে যে ওই টাউনটাকে ম্যাপ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, যা দেখে সে অবাক হয়। সে পুরনো নিউজ পেপারের আর্টিকেলগুলো পড়ে, যা থেকে সে জানতে পারে যে ওই মাইনে আগুন লেগেছিল, যার পরে অনেক মানুষ মারা গেছিল আর অনেক মানুষ নিখোঁজ হয়ে গেছিল। ওই মাইনটা বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু মানুষের বিশ্বাস সেখানে অন্য কোনো দুর্ঘটনা ঘটেছিল যার ব্যাপারে কাউকে কখনো বলা হয়নি। আর এখন এরিয়ান সেই সায়েন্টিস্টের সাথে দেখা করে যার নাম ডেরন। সে তার টিমের আরও তিনজন মেম্বারকে নিয়ে এরিয়ানের সাথে ওই টাউনের আশেপাশে পৌঁছে যায়। এরপর এরিয়ান একটা লোকাল স্টোরে যায় আর সেখানকার যে শপকিপার তাকে জিজ্ঞেস করে মাইনগুলোর রাস্তা কোনো দিকে। সে বলে এখানে কখনো কোনো মাইন ছিল না। এরিয়ান বুঝে যায় যে সে মিথ্যা বলছে। লোকটা বলে যে রাস্তা দিয়ে এসেছো সেই রাস্তা দিয়েই ফেরত চলে যাও। আর যখন ওরা নিজেদের গাড়ির দিকে যাচ্ছিল তখনই সে কাউকে কল করে বলে যে কোনো প্রবলেম হয়েছে। আর এখন এরিন তার সঙ্গীদের সাথে মাইনের দিকে এগোচ্ছে। সে দেখে যে একটা কার ওদের পিছু করছে, তাই ইচ্ছা করে সে মাইনের দিকে না গিয়ে ফেরত যাওয়ার রাস্তার দিকে এগোতে থাকে। কিছুক্ষণ পর ওই কারটা ওদের পিছু করা বন্ধ করে দেয়। আর যখন কারটা ফেরত চলে যায়, ইরিয়ান আবার মাইনের দিকে যায়। দ্রুতই ওরা ওই গেট পর্যন্ত পৌঁছে যায় যার ভেতরে মাইনগুলো ছিল। এই জায়গাটা পুরোপুরি পরিত্যক্ত। গেটে হাই ভোল্টেজ কারেন্ট আছে, যার মানে হলো কেউ চায় না যে এই গেটের ভেতরে কেউ যাক। কিন্তু এরিয়ান একটা গাছের সাহায্যে তার সব সঙ্গীকে ভেতরে নিয়ে যায়। রাত হওয়ার পর ওরা এক জায়গায় বসে, যেখানে ডেরন বলে যে আগে এখানে একটা টাউন ছিল যেটা হঠাৎ করে গায়েব হয়ে গেছে, নিশ্চয়ই এখানে কোনো বড় দুর্ঘটনা ঘটেছিল। কিন্তু তার সাথে যে আরেকজন সায়েন্টিস্ট থাকে সে বলে আমার মনে হয় এখানে কখনো কোনো টাউন ছিল না। আমেরিকান সরকার এখানে কোনো research করছিল, যেটার সময় একটা বড় দুর্ঘটনা ঘটে, যে দুর্ঘটনার কারণে অনেক লোক মারা যায়। আমেরিকান সরকার মিথ্যা খবর ছড়িয়ে দেয় যে এখানে আগুন লেগেছিল, কিন্তু সত্যিটা অন্য কিছু, আর আমাদের সেই সত্যিটা খুঁজে বের করতে হবে। অন্যদিকে টাউনের লোকেরা, যাদের মধ্যে একজন সুখমন সেই যার উপর অনেক বছর আগে ওই ক্রিয়েচারটা হামলা করেছিল আর তার ছেলেকে সাথে করে মাটির গভীরে নিয়ে গেছিল। আর এখন যখন ওরা মাইনের আশেপাশে থাকে তখন ওরা দেখে যে গ্রিলগুলো ভেতরের দিকে বাঁকানো, যা দেখে বুঝে যায় যে ওই সায়েন্টিস্টরা এর ভেতরে ঢুকেছে। আর যখন ওরা আশেপাশে দেখছিল তখনই ওই ক্রিয়েচারটা ওদের একজন সঙ্গীকে টেনে নিয়ে যায়, কিন্তু রাতের অন্ধকারের কারণে ওরা ভেতরে ঢোকে না। ওরা যে কোনো মূল্যে ওই পাঁচজনকে ওখান থেকে বের করতে চায়। এবার পরের দিন সকালে আমাদের এরিয়ান, ডেরন আর তার বাকি তিনজন সঙ্গীকে দেখানো হয় যারা একটানা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তখনই ওরা দেখে যে এক জায়গায় মাটির নিচ থেকে ধোঁয়া বের হচ্ছে। ওরা সেটার স্যাম্পল নেওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই সেই কারটা যেটা একদিন আগে ওদের পিছু করছিল সেটা আশেপাশে দেখা যায়। ওরা সবাই লুকিয়ে পড়ে, আর যখন কারটা চলে যায় তখন ওরা সেখান থেকে এগোয়। এরপর ওরা এক জায়গায় পৌঁছায় যেখানে কিছু বাড়ি আছে যেগুলো পুরোপুরি অ্যাবান্ডন, কিন্তু সেখানে একটা বাড়ি এমন থাকে যেটার অবস্থা বেশ ভালো, যা দেখে মনে হয় আজও কেউ এখানে থাকে। ওরা সবাই ওই বাড়ির ভেতরে ঢোকে যেখানে গ্যাসের কিছু স্যাম্পল রাখা আছে। আর যখন ওরা পেছনের রাস্তা দিয়ে বের হয় তখন ওরা সেই মাইনগুলো খুঁজে পায় যেগুলো দেখে ওরা খুব খুশি হয়। ওরা দেখে যে মাইনের ভেতরে যাওয়ার যে রাস্তা সেটা পুরোপুরি গ্রিল দিয়ে ঢাকা, যেগুলোতে কারেন্ট আছে। ওরা কারেন্ট ডিসেবল করে আর ওই মাইনটা খুলে ফেলে, যার ভেতরে দড়ি দিয়ে ওরা নিজেদের ক্যামেরা আর মাইক্রোফোন পাঠায়। ওরা স্ক্রিনে কিছুই দেখতে পায় না, কিন্তু ওরা এটা জানতে পারে যে ভেতরে খুব দামি মেটাল আছে। আর এখন যখন ওরা মাইক্রোফোন দিয়ে ভেতরের আওয়াজ শুনছিল তখনই ভেতর থেকে খুব জোরে আওয়াজ আসে, যা শুনে যে শুনছিল তার কানে ব্যথা শুরু হয়ে যায়। আর যখন ওরা ওই আওয়াজের রেঞ্জ চেক করে সেটা অনেক বেশি হাই থাকে। এখন ওদের মধ্যে একজন সায়েন্টিস্টের পা সেই দড়িটার উপরে ছিল যেটা দিয়ে ওরা মাইক্রোফোনটা নিচে পাঠিয়েছিল। তখনই নিচ থেকে কেউ দড়িটা টানে, যার সাথে একজন সায়েন্টিস্টও নিচে চলে যায়। আর এখন সে নিচে চলে গেছে। ওরা উপর থেকে দেখার চেষ্টা করে, কিন্তু নিচে খুব বেশি অন্ধকার, তাই ওরা নিচে কিছুই দেখতে পায় না, কোনো আওয়াজও আসে না। তাই এরিয়ান যে ওদের গাইড, সে একজন সায়েন্টিস্টের সাথে নিচে চলে যায়। নিচে যাওয়ার পর সে দেখে যে চারদিকে গ্যাস, সাথে ক্রিয়েচারের আওয়াজ আসছে। সে বুঝে যায় যে এই জায়গাটা খুব বিপজ্জনক। অন্যদিকে উপরে আমাদের দেখানো হয় যে সেই গাড়িটা যেটা 2 দিন ধরে ওদের পিছু করছিল সেটাও হোলের কাছে চলে আসে, যার ভেতর থেকে একজন লোকাল লোক বের হয় যে এটা দেখে খুব রেগে যায় যে এরা নিচের রাস্তা খুলে ফেলেছে। সে বলে, তোমাদের এমনটা করা উচিত হয়নি। আর এবার যে দুটো দড়ি ছিল যা দিয়ে এরিয়ান আর একজন সায়েন্টিস্ট নিচে গেছিল, সে সেগুলোর মধ্যে একটা দড়ি কেটে দেয়। আসলে সে জানতো না যে দুইজন লোক নিচে তখনও বেঁচে আছে, কিন্তু যখন নিচে এরিয়ান দেখে যে একটা দড়ি কেউ কেটে দিয়েছে, সে বুঝে যায় যে উপরে কিছু না কিছু গন্ডগোল হয়েছে। তাই বাকি থাকা একটা দড়ি দিয়ে সে তার সঙ্গীর সাথে উপরে চলে আসে। ওই লোকাল লোকটা একটানা ওদের উপর চিৎকার করছিল, তখনই ওরা তার উপর হামলা করে তাকে অজ্ঞান করে দেয়। এরিয়ান সবাইকে বলে যে নিচে যে আওয়াজগুলো আসছে সেগুলো খুব বড় আর বিপজ্জনক ক্রিয়েচারদের, আমাদের এখান থেকে বের হতে হবে। ওরা ওই লোকাল লোকটাকে ওখানেই অজ্ঞান ফেলে রেখে তার গাড়ি নিয়ে ওখান থেকে চলে যায়। ওরা সবাই যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বের হতে চায়, কিন্তু তখনই ওদের গাড়ির টায়ার ফেটে যায়, যার কারণে ওদের এখন হেঁটেই এগোতে হবে। অন্যদিকে রাত হওয়ার পর ওই লোকাল লোকটার জ্ঞান ফেরে। এরপর সে রেডিওতে তার সঙ্গীদের জানায় যে যারা এখানে এসেছিল তারা নিচের রাস্তা খুলে দিয়েছে, এখানে খুব বিপদ। আর তখনই ওই ক্রিয়েচারটা এসে লোকটাকে মেরে ফেলে। অন্যদিকে ইরিয়ান আর তার তিনজন সঙ্গী একটানা দৌড়াচ্ছে। জঙ্গলে ভয়ঙ্কর অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসছে। এরিয়ানের মনে হয় আশেপাশে কেউ আছে, তাই সে তার নাইট ভিশন গ্লাস দিয়ে দেখে। সে দেখে যে সেখানে একটা ভয়ঙ্কর ক্রিয়েচার আছে যেটা ওদের একজন সঙ্গীকে সাথে নিয়ে যায়। আর এখন ওরা তিনজন একটানা দৌড়ায়। তখনই ওরা একটা ট্রাক দেখতে পায় যেটা এখানকার লোকাল লোকদের। ওরা এদেরকে সাথে বসিয়ে সেই টাউনে নিয়ে আসে যেখানে অনেক লোক থাকে। ওরা দেখে যে সেখানে ওই ক্রিয়েচারের একটা ড্রয়িং আছে। ওর একটা হাত খুব সূচালো, যেটা দিয়ে সে তার শিকারকে প্যারালাইজড করে দেয় আর সাথে নিয়ে যায়। সাথে এই যে ক্রিয়েচার, এটা দেখতে পায় না আর তীব্র আওয়াজ ওদেরকে বিরক্ত করে। সুখমন জানায় যে এই ক্রিয়েচারগুলো লক্ষ লক্ষ বছর ধরে মাটির নিচে থাকত, এদের সংখ্যা লক্ষ লক্ষ। এরা মাটির উপরে আসতে শুরু করে, তাই আমরা মাইনে আগুন লাগিয়ে দিয়েছিলাম আর সব এক্সিটের রাস্তাগুলো চিরকালের জন্য বন্ধ করে দিয়েছিলাম। আমরা ওই রাস্তাগুলোর আজ পর্যন্ত পাহারা দিই, কারণ আমরা জানি না যে এরা মানুষের সাথে কি করে, কারণ এরা মানুষের উপর হামলা করে ওদের খায় না, বরং মাটির নিচে নিয়ে যায়। আর যদি এরা সবাই উপরে চলে আসে তাহলে এরা পুরো পৃথিবীটা শেষ করে দেবে। তাই আমাদের ওই হোলটা বন্ধ করতে হবে যেটা তোমরা খুলে দিয়েছ। ওরা বুঝতে পারে যে ওদের দ্বারা কত বড় ভুল হয়েছে। তাই এরিয়ান, ডেরন আর ওদের সাথে যে তৃতীয় সঙ্গী থাকে, তারা টাউনের একজন লোক আর একটা মেয়ের সাথে সেই জায়গাটা বন্ধ করার জন্য রওনা দেয়। কিন্তু ওদের আশেপাশে অনেক ক্রিয়েচার থাকে, তাই টাউনের যে লোকটা সে বলে, তোমরা এখান থেকে চলে যাও, আমি এদেরকে আটকাচ্ছি। এরপর সে নিজেকে স্যাক্রিফাইস করে ওদের সবাইকে পালানোর সুযোগ করে দেয়। ওরা চারজন দৌড়ে একটা বাড়ির ভেতরে চলে আসে, কিন্তু আশেপাশে এখনো ওই ক্রিয়েচারগুলো আছে। ওই বাড়িতে নিচে টানেল পর্যন্ত যাওয়ার একটা রাস্তা আছে। ওরা সবাই নিচে চলে যায়, সেখানেও ক্রিয়েচার থাকে। টাউনের যে মেয়েটা ওদের সাথে থাকে সে বলে, তোমরা সবাই এখান থেকে বের হও, আমি এদেরকে আমার পেছনে লাগাচ্ছি। আর সে ক্রিয়েচারগুলোকে ডাইভার্ট করার জন্য একদিকে চলে যায়, কিন্তু ক্রিয়েচারগুলো তখনও ওদের পিছু করছিল। তাই এরিয়ান আর ডেরনের সাথে যে তৃতীয় সায়েন্টিস্ট থাকে সে বলে, এবার আমাকেই কিছু করতে হবে। সে গ্রেনেড বের করে, তখনই ক্রিয়েচারটা তার উপর হামলা করে দেয়। গ্রেনেড ফাটার কারণে সে জখমি হয়ে যায়, যার পর ক্রিয়েচারটা তাকে সাথে নিয়ে যায়, যা দেখে ডেরন হতাশ হয়ে পড়ে। সে বুঝে যায় যে এখন ওদেরকে কেউ বাঁচাতে পারবে না। তাই সে এরিয়ানকে বলে, আমি তোমাদের সবার সাথে মিথ্যা বলেছিলাম, আমি এখানে কোনো research এর জন্য না, বরং একটা অনেক বড় কোম্পানির জন্য কয়লা খুঁজতে এসেছিলাম। আমার জন্য এতগুলো লোকের প্রাণ চলে গেল। সে ওখানেই বসে পড়ে। এরিয়ান বলে, আমি বাইরে যাওয়ার রাস্তা খুঁজে আসছি, তুমি এখান থেকে কোথাও যেও না। আর সে ওখান থেকে এগোয়। সে বাইরে যাওয়ার রাস্তা খুঁজে পায়, কিন্তু তখনই একটা ক্রিয়েচার তার উপর হামলা করে তাকে কিছুক্ষণের জন্য প্যারালাইজড করে দেয়। আর যখন তার চোখ খোলে তখন সে একটা র্যাফটের উপর থাকে। তার সামনে ক্রিয়েচারটাও আছে যে তাকে সাথে করে কোথাও নিয়ে যাচ্ছে। সাথে টাউনের সেই মেয়েটার বডিটাও সেখানে থাকে যে ওদের সাথে এখানে এসেছিল। আর এখন ওই ক্রিয়েচারটা ওদেরকে আরেকটা বড় ক্রিয়েচারের কাছে নিয়ে যায়, যেখানে ডেরন আর ওদের সেই সঙ্গী যাকে জঙ্গলে ক্রিয়েচারটা ধরে নিয়েছিল তারা দুজনই বেঁচে থাকে। এখানে যে অনেক বড় ক্রিয়েচারটা আছে তার কাজ হলো মানুষদের খাওয়া আর বাচ্চা পয়দা করা। আসলে মাটির গভীরে থাকা এরা এমন ক্রিয়েচার যাদের ব্যাপারে মানুষ এতদিন কিছুই জানত না। এরা পিঁপড়ের মতো কলোনিতে থাকে আর নিজেদের সংখ্যা বাড়াতে চায়। এরপর সেই বিশাল ক্রিয়েচারটা এরিয়ান আর ডেরনের সঙ্গীকে খেয়ে ফেলে, যার পর এরিয়ানের পালা আসে। কিন্তু তার কাছে একটা গ্রেনেড থাকে, যে গ্রেনেডটা সে ওই ক্রিয়েচারের মুখের ভেতরে ফেলে দেয় আর ওর পেটে একটা ব্লাস্ট হয়, যাতে ওই বিশাল ক্রিয়েচারটা মারা যায় যে এখানে অন্য ক্রিয়েচারদের জন্ম দিত। এবার দুজন দৌড়ে দৌড়ে সেই জায়গায় পৌঁছে যায় যে হোলটা ওরা খুলেছিল। সেখানে আগে থেকেই একটা দড়ি থাকে, যে দড়ি দিয়ে এরিয়ান প্রথমে উপরে ওঠে আর তার পেছনে ডেরন। কিন্তু এখনো ক্রিয়েচার আছে যারা ওদেরকে ধরতে চায়। ডেরন বুঝে যায় যে ওরা দুজন বেঁচে এখান থেকে বের হতে পারবে না, তাই রিয়ানের প্রাণ বাঁচানোর জন্য নিজের দড়ি কেটে দেয়, যার পরে সব ক্রিয়েচার তাকে মেরে ফেলে। এরিয়ান উপরে পৌঁছে যায়, যেখানে আগে থেকেই টাউনের লোকেরা থাকে। আর যখন সে বাইরে চলে আসে, তারপর যে ক্রিয়েচারই বাইরে বের হয় এরা তাকে পুড়িয়ে দেয় আর আরেকবার সেই দরজাটাকে চিরকালের জন্য বন্ধ করে দেয় যেটা এরিয়ান আর তার সঙ্গীরা খুলেছিল। মানে এখন বিপদ কেটে গেছে। সুখমন এরিয়ানকে বলে, তোমার কাছে দুটো রাস্তা আছে, হয় তুমি এখান থেকে গিয়ে যা কিছু তুমি এখানে দেখেছো সে ব্যাপারে দুনিয়াকে জানাতে পারো, অথবা দ্বিতীয় রাস্তা হলো তুমি এখানেই আমাদের সাথে এই টাউনে থাকো আর এই ক্রিয়েচারদের থেকে পুরো দুনিয়াকে রক্ষা করো। আমরা সবসময় এই গেটগুলোর পাহারা দিই। এরিয়ান ঠিক করে যে সে এখান থেকে যাবে না আর এই লোকদের সাথে মিলে এই গেটগুলোর দেখাশোনা করবে যাতে কোনো ক্রিয়েচার আবার বাইরে না আসতে পারে। আর এরই সাথে এই ফিল্ম, এই কাহিনী এখানেই শেষ হয়ে যায়। আশা করি এই কাহিনী আপনাদের ভালো লেগেছে।